শান্ত মানেই লর্ড, অর্থাৎ শান্ত মানেই ট্রল। শান্তর নাম হয়ে গেছে ট্রলের মানে অপর নাম। তাসকিনকে যদি ক্যাপ্টেন দেওয়া হয় তিনি খুব বেশ ভালোই করবেন, যেমনটা করেছিলেন মাশরাফি বিন মর্তুজা। মাহমুদুল্লাহ রিয়াদের বউ ফেসবুকে পোস্ট দেয়, তাহলে হয়তো আমরা জানতে পারবো যে Mahmudullah riyad অবসরে গিয়েছেন। কারণ Mahmudullah riyad যাই করেন না কেন সেটা পোস্ট দেন হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের ওয়াইফ, মানে আমাদের ভাবি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটের তিনটি টপিক নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে তিনটে আলোচিত টপিকের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে বাংলাদেশ ক্রিকেটের টি টোয়েন্টি কাপ্তান কে হবে সেটা নিয়ে, এবং নাম্বার দুইতে রয়েছে লর্ড শান্ত একটি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি দাবি করেছেন তাকে নিয়ে কোনো ট্রল হচ্ছে না সেই বিষয়টা, এবং নাম্বার থ্রিতে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের রিটায়ারমেন্ট এবং চুক্তিতে থাকা এবং না থাকা, এই তিনটি বিষয় নিয়ে বর্তমানে আলোচিত হচ্ছে। সেই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই আলোচনা করব লর্ড শান্তর একটি ইন্টারভিউ নিয়ে। তিনি বলেছেন যে তাকে নিয়ে কোথাও কোনো ট্রল হচ্ছে এরকমটা তিনি দেখছেন না, বরং তিনি যেখানেই যাচ্ছেন সেখানে তিনি অনেক ধরনের সম্মান পাচ্ছেন, রেসপেক্ট পাচ্ছেন, যেমনটা পেয়ে থাকেন একটা দেশের প্রধান, অর্থাৎ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তারা যে ধরনের সম্মান পেয়ে থাকেন তিনি ঠিক সে টাইপের সম্মান পাচ্ছেন। কিন্তু আদৌতে কি সেটা হচ্ছে? অন্তত আমার দৃষ্টিতে তো তাই হচ্ছে না। আমার চারপাশে লর্ড শান্তকে নিয়ে যেটা আমরা দেখি, মেইন স্ট্রিম সাংবাদিকতা থেকে শুরু করে ইউটিউব বেসড সাংবাদিকতা, সবাই লর্ড শান্তকে নিয়ে ট্রোল করছেন, মজা করছেন। এই যেমন আমিও শান্তর নাম নেওয়ার আগে লর্ড বলছি, শুধুমাত্র আমি না, বাংলাদেশের ক্রিকেটে যারা অন্তত একটা ম্যাচও দেখেছেন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি না শুধু, এর আগের ম্যাচগুলোতে, সেখানে শান্ত মানেই লর্ড, অর্থাৎ শান্ত মানেই ট্রল। শান্তর নাম হয়ে গেছে ট্রলের মানে অপর নাম। সেই শান্ত বলছেন যে তাকে নিয়ে কোথাও কোনো ট্রল হচ্ছে না, হচ্ছে তো নাই, বরং তাকে নাকি এরকম ভাবে সম্মান দেওয়া হচ্ছে যেটা তিনি কল্পনাও করছেন না। আসলে একজন মানুষ মিথ্যা বলতেই পারেন, বাট এরকম নিজেকে নিয়ে মিথ্যা বলার একটি নজির তৈরি করলেন বাংলাদেশের কোনো অধিনায়ক, সেটা হচ্ছেন লর্ড শান্ত। যাই হোক, লর্ড শান্তর ব্যাপারে বলতে রুচিতে বাধে, তারপরে বলতে হয় যেহেতু সে কাপ্তান, কাপ্তান না হলে তারে নিয়ে জীবনে আমরা কোনো কথা বলতাম না, এবং তারকে নিয়ে কথা বলতে গেলে মুখে মানে কি বলে আসলে কন্ট্রোল রাখা খুব টাফ হয়ে যায়। তারপরেও তাকে আমরা যথেষ্ট সম্মান দিচ্ছি, যেমন গালি না দিয়ে লর্ড বলছি আর কি। এইরকম সম্মান যদি তিনি এটাকে দেশের প্রথম শ্রেণীর সম্মান মনে করেন, করতেই পারেন। আমি নিজেকে পৃথিবীর রাজা ভাবতেই পারি, বাট আমার ভাবায় তো কিছু আসবে না। ঠিক তেমনি লর্ড শান্তর ভাবায়ও আসলে কিছু আসবে না। আমার অন্তত দৃষ্টিতে আমি মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে কি বলে ইন্ডিভিজুয়াল মিডিয়া, সব জায়গায় আমি দেখেছি লর্ড শান্তকে নিয়ে কোনো পজিটিভ নাই, তাকে নিয়ে প্রচুর পরিমাণ ট্রল হয়। ইনফ্যাক্ট তিনি পঞ্চাশ রান করলেও তাকে নিয়ে ট্রল হয়, যেমনটা হয়েছিল এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে। একটি সত্তর রানের ইনিংস খেলেছেন, ইনিংস খেলে তিনি বিশাল পরিমাণে একটি স্ট্যাটাস দিয়েছেন, এমন স্ট্যাটাস দিয়েছেন দল কিন্তু হেরেছে, বাট মনে হচ্ছে যে সে দলের দলের চেয়ে তার ইনিংসটাকেই বেশি বড় মনে করেছিলেন। যাই হোক, পরে তিনি সেটা দাবি করেছিলেন, সেটা তিনি পোস্ট করেনি, তার কোনো অ্যাডমিন পোস্ট করেছেন। যেটা যেই করুক না কেন আসলে এইটা তো এক ধরনের অনৈতিক কাজই তিনি করেছেন। এবার আসি আমরা বাংলাদেশ টি টোয়েন্টির কাপ্তান হবেন কে। এখানে ক্যাপ্টেন হওয়ার পিছনে দুজনকেই আসলে আমার কাছে পারফেক্ট মনে হচ্ছিল, সেখানে হচ্ছে taskin ahmed এবং liton kumar das। যদিও ফারুক আহমেদের পছন্দ liton kumar das, বাট liton kumar দাসকে নিয়ে একটা প্রবলেম আছে যে তিনি একটি ম্যাচ ভালো খেলার পরে মিনিমাম দশটি ম্যাচ অফ ট্র্যাকে যান, সুতরাং সেই ক্ষেত্রে তাকে দেওয়াটা আসলে কতটা যুক্তিযুক্ত হবে সেটাও একটা বিষয়। আর আরেকটা হচ্ছে taskin ahmed, আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের টি টোয়েন্টি টি টোয়েন্টিতে পারফেক্ট প্লেয়ার যদি থাকেন তিনি হচ্ছেন taskin ahmed, এবং দলকে লিড দেওয়ার জন্য তিনি প্রস্তুত। তিনি এর আগেও বিপিএল এ লিড দিয়েছেন, গত সিজনে কয়েকটা ম্যাচ লিড দিয়েছেন, এবারে সিজনেও লিড দিয়েছেন। সার্বিক দৃষ্টিতে তাসকিন আহমেদকে পারফেক্ট আমার দৃষ্টিতে মনে হয়েছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এবং তাকেই আসলে ক্যাপ্টেন করা উচিত টি টোয়েন্টিতে অন্তত বাংলাদেশ ক্রিকেট টিমের প্রেক্ষাপটে। তাহলে হয়তো বাংলাদেশ ক্রিকেট টিম একজন যোগ্য লিডার পাবেন যিনি পারফর্মও করেন এবং দলকেও নেতৃত্ব দিতে পারবেন। আমাকে কেন যেন মনে হয় তাসকিনকে যদি ক্যাপ্টেন দেওয়া হয় তিনি খুব বেশ ভালোই করবেন, যেমনটা করেছিলেন মাশরাফি বিন মুর্তজা। এবার আসি তিন নাম্বারে, সেটা হচ্ছে Mahmudullah riyad. মাহমুদুল্লাহ রিয়াদের কথা আর কি বলবো, তিনি একজন ব্যবসায়ী, কি ব্যবসায়ী সেটা আপনারা জানেন, আর বলছি না। যখনই খারাপ খেলেন তখনই একটি ধর্মীয় পোস্ট দেওয়া শুরু করেন। যাই হোক, এটা ম্যান বেদে পার্সপেক্টিভ আলাদা হতে পারে। Mahmudullah riyad, মুশফিকুর রহিম ইতিমধ্যে রিটায়ারমেন্টে চলে গেছেন। Mahmudullah riyad কবে রিটায়ারমেন্টে যাবেন আমরা জানি না। যদি মাহমুদুল্লাহ রিয়াদের বউ ফেসবুকে পোস্ট দেয় তাহলে হয়তো আমরা জানতে পারবো যে Mahmudullah riyad অবসরে গিয়েছেন, কারণ Mahmudullah riyad যাই করেন না কেন সেটা পোস্ট দেন হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের ওয়াইফ, মানে আমাদের ভাবি আর কি। যাই হোক, ভাবির কাছে বিনীত অনুরোধ থাকবো দ্রুত পোস্ট দিয়ে আমাদেরকে মানে উদ্ধার করেন যে তিনি খেলবেন কি খেলবেন, এরকম ধোঁয়াশা রাখার আসলে কিছু নাই। এবং মাহমুদুল্লাহ রিয়াদকে আরেকটা জিনিস দিক থেকে ধন্যবাদ দিতে হয়, সেটা হচ্ছে তিনি এবারের যে বিসিবির চুক্তি চুক্তি থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন, এটা গুড সাইন, এবং এ থেকে বোঝা যাচ্ছে হয়তো তিনি অবসর নেবেন। তবে যেহেতু নামটা মাহমুদুল্লাহ, আবেগ বিক্রি করবেন, আবেগ বিক্রি করে কতদিন থাকা যায় সেটা চেষ্টা করবেন, সর্বোচ্চ যতদিন থাকা যায় এটা চেষ্টা করবেন Mahmudullah riyad. আর একটা ভালো হয় শুক্রবারে জুম্মার নামাজের কোনো একটা ছবি যদি পোস্ট করেন তাহলে কিন্তু মোটামুটি আরো ছয় সাত মাস নিশ্চিত হয়ে যাবেন, অন্তত তৌহিদি জনতা তার পক্ষে থাকবেন। যাই হোক, সেটা অন্য পার্সপেক্টিভ। এখন বিষয় হলো মাহমুদুল্লাহ রিয়াদের রিটায়ারমেন্টের আসলে যত যাই বলি সময় এসে গেছে। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির আগের তিন তিন চারটা ম্যাচ খুবই ভালো খেলেছেন, বাট সেটা ব্যক্তি পর্যায়ে ভালো, দলের জন্য সার্বিকভাবে তিনি কখনোই ভালো ছিলেন না, ব্যক্তিগত অর্জনের দিকেই তিনি সবসময় দেখতেন। এবং তিনি যে পরিমাণ ম্যাচ বাংলাদেশ ক্রিকেটে হারিয়েছেন, এরকম পরিমাণ ম্যাচ তিনি পৃথিবীর ইতিহাসে কোনো ক্রিকেটার তার দলকে এরকম এতগুলো ম্যাচ হারায়নি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তিনি অনেকগুলো ম্যাচ জয় করাইছেন, কিন্তু যেই ম্যাচগুলোতে বাংলাদেশ তার অবদানে জয় পেয়েছেন এর মধ্যে উল্লেখযোগ্য যদি আমরা বলি সেটা নিদাহাস ট্রফির যেই ম্যাচটা সেমিফাইনালে সেইটা। এছাড়া আমার দৃষ্টিতে অন্য যে ম্যাচগুলোতে তিনি ভালো খেলেছেন সেগুলোর পাশাপাশি অন্য প্লেয়ারও ভালো খেলেছে, অর্থাৎ মাহমুদুল্লাহ একা কোনো ম্যাচ জয় করায় নাই। কিন্তু পৃথিবীতে এরকম কোনো প্লেয়ার আছে কিনা আমার জানা নেই যিনি একা অনেকগুলো ম্যাচ হারাইছে। সেই মধ্যে Mahmudullah riyad এইরকম একজন প্লেয়ার যে একা বাংলাদেশের অনেকগুলো জয়ের ম্যাচ হারাইছে। যাই হোক, মাহমুদুল্লাহ রিয়াদের জন্য শুভকামনা, কারণ বেশি কিছু বলতে গেলে আবার তার যে তহুদি ফ্যান তারা আবার মানে এগ্রেসিভ হয়ে যায় আর কি। যাই হোক, মাহমুদুল্লাহ রিয়াদের কেরিয়ার ভালো হোক। ভাবিকে বলবো, মাহমুদুল্লাহ রিয়াদকে বলবো না, ভাবিকে বলবো যে ভাবি, Mahmudullah riyad কবে রিটায়ারমেন্ট করবে একটু আমাদের ঘোষণা দেন, কারণ উনি ঘোষণা দিবেন না, ঘোষণা দিবেন আপনি, আপনি যা বলবেন তাই আসলে রাইট। দর্শক, এছাড়াও আপনার কি মনে হয় বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে এই তিনটি ইস্যু নিয়ে, সেটাও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারে।